আমার সবসময় মারধর করে, আমার বাল বাচ্চাকে মারধর করে।
বেগমগঞ্জের নরোত্তমপুর ইউনিয়নে ক্রয়কৃত সম্পত্তি জোরপূর্বক ভোগ দখলের চেষ্টা। বেগমগঞ্জ থেকে সুমন ভূঁইয়ার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নোয়াখালীর বেগমগঞ্জের দশ নং নরোত্তমপুর ইউনিয়নে ক্রয়কৃত চুয়ান্ন শতাংশ ভূমি জোরপূর্বক ভোগ দখল চেষ্টার অভিযোগ উঠেছে। সরেজমিনে গিয়ে জানা যায়, নরোত্তমপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড আকু সর্দার বাড়ির হাজী মমিন উল্লাহ প্রায় দশ বছর আগে চুয়ান্ন শতাংশ ভূমি ক্রয় করে। এরপর থেকে একই ওয়ার্ডের সাইফুল ইসলাম তুষার, জীবন, গিয়াসউদ্দিন বাবুলের স্ত্রী মমিন উল্লাহকে বসতঘর করতে বাধা দিয়ে আসছে। এ নিয়ে এলাকাভিত্তিক কয়েকবার সালিশি বৈঠক বসলেও কোনো সুরাহা না হলে মমিন উল্লাহর স্ত্রী মনি বেগম বাদী হয়ে বেগমগঞ্জ মডেল থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগে উল্লেখ করা হয়, বিবাদীগণ আইন অমান্যকারী, উচ্ছৃঙ্খল ও সন্ত্রাসী প্রকৃতির লোক।
আমার শ্বশুর হাজী মমিনুল্লাহ আজ তিরিশ বছর বাইরে থাকে, উনি ক্রয় করছে জায়গা, উনার জায়গা আমার শাশুড়ি গেলে, আমার শালা শালি গেলে আমার শালা নেয়, উনিও বাইরে থাকে, আমার শালা শালি গেলে ওরা আমার শ্বশুরের জায়গা যাইতে দেয় না। এমন জোরপূর্বক ওরা দখল করে খাইতেছে চুয়ান্ন ডিসেম্বর জায়গা। ঘর করতে গেলে ওরা বাধা সৃষ্টি করে। প্রশাসনের কাছে আমার দাবি, জোরপূর্বক দাবি, এলাকাবাসীর কাছে জোরপূর্বক দাবি দাবি যেন এই আমার এই শ্বশুরের জায়গাটা বুঝিয়া পাইতে পারে, জোরপূর্বক দাবি জানাচ্ছি।
মনি বেগম জানায়, বিবাদীগণ মারমুখী আচরণ করেন এবং ভয়ভীতি দেখিয়ে হত্যার হুমকি চালায়। এমতাবস্থায় মনি বেগম এলাকাবাসী ও প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে সম্পত্তি উদ্ধারের ব্যবস্থা গ্রহণের দাবি জানান।
আমার স্বামী বাইরে থাকে, আমি আমার কেনা সম্পত্তি চুয়ান্ন ডিসিম জায়গা, আমি ওই জায়গার মাঝে যাইতে পারতেছি না। আমার সবসময় মারধর করে, আমার বাল বাচ্চাকে মারধর করে। সর্দার বাড়ির গিয়াসউদ্দিন বাবুলের ছেলে তু সাইফুল ইসলাম তুষার এবং জীবন, তারপরে দি শাহানা আক্তার, অলিউল্লাহ, এই তিনজন লাগা আরও আরও সন্ত্রাসীরা আছে। আমার ওরা এই সন্ত্রাসীর কারণে আমি যাইতে পারতেছি না। এলাকার লোকে এরা সবাই দেখতেছে, কেউ এরকম ভয়ে কিছু বলতেছে না। এলাকাবাসী ও প্রশাসনের কাছে আমি আবেদন জানাতে যেমন অসুস্থভাবে ঘর দরজা করতে পারে।
Desk report, news plus television, Noakhali.